লোকেরা দাজ্জালের ভয়ে পাহাড় পর্বতে পালাইয়া যাইবে। এই কথা শুনিয়া উম্মে শারিক রাদিয়াল্লাহু আনহা বলিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই সময় আরবের লোকেরা কোথায় থাকিবে? উত্তরে তিনি বলিলেন, তাহারা তখন সংখ্যায় নগণ্য হইবে। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 7128। হিশাম ইবনে আমেরের সম্মুখ দিয়া আমরা ইমরান ইবনে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর নিকট গমন করিতাম। একদা হিশাম রহমতুল্লাহ আলাইহি বলিলেন, তোমরা আমার নিকট দিয়ে এমন লোকের নিকট যাইতেছ যাহারা আমার তুলনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বেশি উপস্থিত হয় নাই এবং যাহারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সম্পর্কে আমার তুলনায় বেশি ওয়াকিফ হাল নয়।
আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলিতে শুনিয়াছি যে আদম আলাইহিসসালাম সৃষ্টির পর হইতে কিয়ামত পর্যন্ত সময়ের মধ্যে দাজ্জালের তুলনায় মারাত্মক আর কোনো কিছু সৃষ্টি হইবে না। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 7130।